আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এত সংক্ষিপ্ত সময়ে এত লম্বা একটা সফরের সমাপ্ত ঘটিয়েছেন। পৃথিবীর মানুষ এত সংক্ষিপ্ত সময়ের ভিতরে এত লম্বা সফরটাকে বিশ্বাসযোগ্য মনে করবে না, কারণ সেটা বিশ্বাসযোগ্য নয়। এত অল্প সময়ের ভিতরে আল্লাহর নবী নিজেই বলেন, আমি বাইতুল্লাহর হেরামে, কোন কোন মুফাসসিরিনে কেরাম আলোচনা করেছেন, উম্মে হানির গড়ে উনি অর্ধঘুম অবস্থায় ছিলেন। এই অবস্থায় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মিকাল আসে আল্লাহ নবীকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, তারপরে সাত আসমান সাত জমিন সাত আসমান, প্রত্যেকটা আসমানে আল্লাহ তাআলার পয়গাম্বরদের সাথে সাক্ষাৎ করে আল্লাহ তাআলার দিদার, জান্নাত জাহান্নাম সফর করে আল্লাহ তাআলার দিদার নসিব করার পর আবার এই কি রাত্রের ভিতরে আবার বাইতুল্লাহতে চলে আসা। এত অল্প সময়ের ভিতরে এত লম্বা একটা সফর পৃথিবীর মানুষ বিশ্বাসযোগ্য মনে করবে না। সেজন্য আল্লাহ তাআলা নিজেই তার কালামের মধ্যে একটা আশ্চর্য বিষয় হওয়ার কারণে আল্লাহ নিজেই সেটাকে আশ্চর্যজনক শব্দ ব্যবহার করে আল্লাহ পৃথিবীর মানুষকে সে বিষয়টার ব্যাপারে সত্যায়ন করে আল্লাহ সূরায়ে বনি ইসরাইলের শুরুর আয়াত নাযিল করে পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহ তাআলার, যিনি তার বান্দাকে রাত্রির কিছু অংশের ভিতরে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত একটা সফর করিয়েছেন। আল্লাযী বারাকনা হাওলা, যে বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে আল্লাহ রব্বুল আলামিন রহমত আর বরকত অপরন্ত নিয়ামত রাজি লিপিবদ্ধ করে রেখেছেন।
অপরন্ত নিয়ামত ওই বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে আল্লাহ রেখে দিয়েছেন। কারণ অসংখ্য অগণিত নবী ওই বাইতুল মুকাদ্দাস জর্দান এবং সিরিয়া ফিলিস্তিনের আশেপাশে জন্মগ্রহণ করেছেন। তাছাড়া ওই বাইতুল মুকাদ্দাসের আশেপাশে যতগুলা দেশ আছে সমস্ত দেশগুলার মধ্যে যে জিনিসটা ফলানো হয় ওইটার প্রতি আল্লাহ তাআলার রহমত আর বরকত গজায়। আল্লাহ বলেন, এমন এক জায়গায় বাইতুল মুকাদ্দাসে আমার বান্দা আমার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে সফরটা করিয়েছিলাম, যে বাইতুল মুকাদ্দাসের চতুর্দিকে আল্লাহ কি করে রেখেছেন, বরকত নাজিল করে রেখেছেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, যে বরকতগুলার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওইখানে সফর করানোর উদ্দেশ্য হয়েছে আল্লাহ তাআলা তার নিদর্শন এবং বরকতগুলা তার হাবিব নবী মুহাম্মদকে দেখানো। আল্লাহ বলেন, আমার হাবিবকে ওইখানে নিয়ে গেলাম বরকতগুলা দেখানো, আর এগুলার মধ্যে ইন্নাহু হুয়াস সামিউল বাসির, আর এগুলার মধ্যে শ্রবণকারী এবং দেখনেওয়ালার জন্য বড় ইবরত রয়েছে, উপদেশ রয়েছে। এই সফরটার মধ্যে কি আছে? অনেক শিক্ষণীয় বিষয় আছে। এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই সফরটা করিয়েছেন, ওইখানের মধ্যে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা বাইতুল্লাহ থেকে নেওয়াচ্ছেন। ওইখানের মধ্যে আদম নবী থেকে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে যে নবী ছিলেন ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীকে আল্লাহ তাআলা ওইখানে উপস্থিত করে রেখেছেন। আর ওদের সামনে আল্লাহ তাআলা নবী মুহাম্মদকে আবার উপস্থিত করাইয়েছেন। ওইখানে যাওয়ার পর, বাইতুল মুকাদ্দাসে যাওয়ার পর আল্লাহ নবী সমস্ত নবীদের ইমাম হয়ে দুই রাকাত নামাজ আদায় করেছেন। যত নবী দুনিয়াতে আগমন করেছে সমস্ত নবীরা আমাদের নবীর পিছনে বাইতুল মুকাদ্দাসে দুই রাকাত নামাজ আদায় করেছে। তো মুহাদ্দিসিনে কেরাম এই মেরাজের থেকে আমাদের অনেক কিছু শিকার আছে। যেমন আল্লাহর নবী যখন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত বোরাক নামক একটা পানির মাধ্যমে কি করেছেন, সফর করেছেন। তো ওই সফরটা করতে শামের বিভিন্ন পয়েন্ট, বিভিন্ন জায়গাকে আল্লাহর নবী অতিক্রম করতে হয়েছে। তো বিভিন্ন জায়গায় অতিক্রম করাকালে নবীজির সাথে ছিলেন হযরত জিবরিল আলাইহিস জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আর মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই সফরে আল্লাহর নবী বিশ্বনবী সরদারে দো আলম বিভিন্ন আশ্চর্যজনক ঘটনাগুলা অবলোকন করেছেন, দেখেছেন সচক্ষে, যেগুলা ইতিহাসে এবং কোরআন হাদিস তাফসিরের মধ্যে মুহাদ্দিসিন কেরাম আলোচনা করেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ নবীর আনেওয়ালা উম্মতের জন্য শিক্ষাস্বরূপ। বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে কয়েকটা ঘটনা যেগুলা আমাদের জন্য শিক্ষা, সেগুলা আমরা ধারাবাহিকভাবে এই মেরাজের ঘটনা থেকে আলোচনা করব। এর মধ্যে প্রথম একটা ঘটনা, আল্লাহর নবী যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সফর করেছেন বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, যে বাইতুল মুকাদ্দাসে আল্লাহ সমস্ত নবীগুলাকে উপস্থিত করে রেখেছিলেন আল্লাহর নবীকে সংবর্ধনা দেওয়ার জন্য। রাস্তাতে এক জায়গায় নবীজি এবং জিব্রাইল আলাইহিস সালাম নামাজ আদায় করেছেন, যেটাকে তুরে সিন বলা হয়, যে জায়গাতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। ওইখানে আল্লাহর নবীকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহর হাবিব, আপনি বোরাক থেকে নিচে নামেন, এখানে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ তাআলা কথা বলতেন, এখানে আপনি দুই রাকাত নামাজ আদায় করেন আল্লাহ তাআলার শুকুর হিসাবে। তো নবীজি ওই সফরে ওইখানে দুই রাকাত নামাজ আদায় করেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় দুই রাকাত নামাজ আদায় করার পর হঠাৎ করে আল্লাহ নবীর নাকের মধ্যে একটা মেশকে আম্বরের চেয়ে আর একটা সুঘ্রাণ চলে এসেছে। কোথায় থেকে যেন এত সুন্দর, এত মিষ্টি, এত একটা মুগ্ধকর ঘ্রাণ আল্লাহ নবী বিশ্ব নবীর নাকের মধ্যে আইসা লাগলো। আল্লাহ নবী জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, হ্যাঁ জিব্রাইল, এখানে নামাজ আদায় করার পর এই যে একটা সুন্দর সুঘ্রাণ, এটা কোথায় থেকে আসতেছে নাকের মধ্যে? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লম্বা একটা ঘটনা আল্লাহ নবীকে শোনাইলেন।